আজকে আমরা চলে এসেছি পিজার রেসিপি নিয়ে। তো আজকে হবে পনির পিজা। তো পনির পিজা বানানোর জন্য প্রথমে আমরা যে পিজার চাটনিটা হয় সেটা তৈরি করে নেব। দুটো শুকনো লঙ্কা দিলাম, টমেটোগুলো দিয়ে দেবো, একটু আদার কুচো দিয়ে দিলাম, দিয়ে দেবো জল। এটাকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। এবার নিয়ে নিয়েছি পনির। পিজার জন্য পনিরটাকে একটুখানি ম্যারিনেট করে নেব। একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, একটু লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। এইগুলোকেও করে নিই, তার সাথে এইগুলোও একটু ভেজে নেব, ক্যাপসিকাম আর টমেটোগুলো।
পনির পিজা হচ্ছে আমাদের আজকে।
এগুলো একসাথে একটু ভেজে নিলে খেতে ভালো লাগে। তোমরা কে করো কেমন করে আমি তো জানি না, কিন্তু এটা আমি আমার মতন করে করছি। এভাবে করলেও কিন্তু খুব ভালো লাগে, ভেজে নিলে খেতে ভালো লাগে। একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দেখো এগুলোকে আমি ভালো করে একটু মাখিয়ে নিলাম। এগুলোকে একটু হালকা ভেজে নেব, তাহলে টেস্টটা কিন্তু পিজার অনেক গুণ বেড়ে যাবে। তো এখন এগুলো থাক। এবার পিজার ডোটা তৈরি করব। এখানে আমি নিয়ে নেব এই কাপটা মেপে 2 কাপ ময়দা। 2 কাপ ময়দা নিয়ে নিলাম। অল্প করে দিয়ে দেবো লবণ, স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম, 1 চামচের মতো দিয়ে দেবো সাদা তেল। এসব কিছু দিয়ে ময়দাটাকে ভালো করে একটু মেখে নেব। তেলটা রয়েছে, ময়ানটা ভালো করে দিয়ে নেব।
এবার আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব আর হাফ চামচ দিয়ে দেবো বেকিং সোডা। মিশিয়ে নেব সব কিছু একসাথে ভালো করে। এবার দিয়ে দেবো টক দই, 1 কাপ টক দই। 2 কাপ ময়দার জন্য 1 কাপ টক দই দেবো আর ময়দাটাকে ভালো করে মেখে নেব। পুরো টক দইটা দিয়েই ময়দাটা মাখা হয়ে যাবে। তো আমার এক্সট্রা করে আর জল কিছু লাগলো না, তোমাদের যদি লাগে অল্প একটু জল দিতে পারো। দেখো আমাদের পিৎজার ডো মানে ময়দাটা মাখা হয়ে গেছে পিৎজার জন্য। এবার এটা ঢাকা দিয়ে যতক্ষণ রাখা যায়, 1-2 ঘন্টা রাখলে ভালো হয়। তো যতক্ষণ আমি কাজ করব ততক্ষণ এটা রাখা থাকবে। তোমরা আগে থেকে মেখে অনেকক্ষণ ধরে মেখে 2 ঘন্টার মতন রেখে দিতে পারো। এবার এদিকে দেখব, এদিকে তো হয়ে গেছে, অনেকক্ষণই হলো। টমেটোগুলোও দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি থালার মধ্যে তুলে নেব। তুলে এটা জলটা ঝরুক, ঠান্ডা হোক, ঠান্ডা হলে পেস্ট করে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এবার যেগুলো ম্যারিনেট করে আমি রেখেছিলাম সব দিয়ে দেবো, ভেজে নেব। হালকা করে একটু ভেজে নেব সব কিছু। টমেটোটা আমি আগেই ভেজে তুলে নিয়েছি, কারণ টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়। এবার এইগুলো তুলে নেব, হয়ে গেছে। এই যে দেখো হালকা একদম ভেজে নিয়েছি। চাটনিটা তৈরি করার জন্য টমেটো, শুকনো লঙ্কা আর আদা করে রেখেছিলাম সিদ্ধ করে, সেটা বেটে নিয়ে চলে এসেছি, দিয়ে দেবো। এই জারটা লেগে আছে, জারটা ধুয়ে একটু দিয়ে দেবো।
আর কি কি দাও জানো টেস্ট হওয়ার জন্য?
আর একটু দেবো একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, আর একটু অরিগানো দেবো।
আর এই মানে তেলের মধ্যে সেই কী সব দিয়ে, ওই যে কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে নাকি?
ওটা তো ওইটাতে ভাজলাম, দেওয়া ছিল, আর দিতে লাগবে না।
ও,
এবার এটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলেই সস রেডি হয়ে যাবে।
এই সসটা হেভি লাগে আমার খেতে। এই সসটা সত্যিই ভালো খেতে। মোমো সসের থেকেও কেন ভালো লাগে কেন? এটা কি আলাদা কিছু দাও?
এই অরিগানো ফরিগানো দেওয়া হচ্ছে, তারপরে একটু ঘন ঘন হয়, গাঢ় গাঢ় হয়।
মোমো সসের থেকেও আমার বেশি ভালো লাগে।
সসটা কি বলতো একটুখানি গাঢ় করে করতে হবে, বেশি জল টল দিলে হয় না।
হ্যাঁ।
তো দেখো চাটনি এখানে রেডি, মানে পিৎজার সসটা। তো এটা আর একটু হতে থাক, একদম উনুন নিভে গেছে, একটু হোক এমনি এমনি। এবার আমরা হোয়াইট সসটা তৈরি করতে যাব, গ্যাসে তৈরি করব। চলো, নিয়ে নিয়েছি বাটার, এখানে একটা প্যানের মধ্যে বাটার দিয়ে দেব।
ও আবার জমে গেছে। আচ্ছা,
চিজটা ছিল একদম ডিপ ফ্রিজের বাইরে রেখেছে বলে চিজটা নষ্ট হয়ে গেল, নাহলে চিজটা দিয়েই বেশ হয়ে যেত। আমাকে আবার এই সসটা তৈরি করতে হচ্ছে। একটু বাটার দিয়ে দিলাম 2 চামচের মতো। এটা দিয়ে খেতেও খুব একটা খারাপ কিন্তু হয় না, ভালোই হয়।
বেশি করে বাটার দেওয়া হচ্ছে। চিজটা কোথায় ফেললে?
ওই ফেলে দিয়েছি জঙ্গলে, নষ্ট হয়ে গেছে, অনেকটা ছিল। এখানে আবার এত হাওয়া দেয়। দেখো বাটারটা গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ময়দা। 2 চামচ বাটার দিলে 2 চামচ ময়দা দিতে হবে। ময়দার সাথে বাটারটাকে একটু ভেজে নেব। দেখো বাটারটার সঙ্গে ময়দাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো দুধ।
এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে একদম স্মুথ করে। এবার স্বাদ মতো দিয়ে দেবো একটু লবণ আর একটু অরিগ্যানো দিয়ে দেবো। তো আমাদের সস রেডি। এটা আমরা চিজের পরিবর্তে ব্যবহার করব। চিজ থাকলে চিজও দিয়ে দেওয়া যাবে এর মধ্যে। এটা মানে এটার সাথে সাথে একটু ওপর থেকে চিজ ছড়িয়ে দিলেও ভালো লাগবে। তো তৈরি হয়ে গেল আমাদের সস। চলো এবার পিজা তৈরির কাছে চলে যাই। তো এদিকে আমাদের পিজা সসটাও রেডি হয়ে গেছে, সব নামিয়ে নেব। এবার শুধু পিজাটা বসিয়ে দিলেই হবে।
সবই রেডি। তো পিৎজা অ্যারেঞ্জমেন্ট করতে একটু সময় লাগে নাকি এগুলো?
হ্যাঁ, একা একা করতে একটু সময় লাগে, একসঙ্গে সব লোকজন থাকলে তাড়াতাড়ি হয়ে যায়। খিচুড়ির দিনে যেমন মা ছিল, 40 মিনিটে খিচুড়ি হয়ে গেল।
হুম,
দেখো এখানে আমি পিজা বানানোর জন্য জায়গাটা প্রস্তুত করে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি নুন, স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা দিয়ে বন্ধ করে এটাকে কিছুক্ষণ এখন গরম করতে দেবো। তার মধ্যে আমি পিজাটাকে তৈরি করে নেব। বাইরে ময়দাটা যেটা মেখে রেখেছিলাম সেটা নিয়ে নেব। এই যে থেকে আর কিছু করার নেই, খালি অল্প একটু ময়দা ছড়িয়ে দিতে হবে।
একটা থাম্বেল তো।
তো দেখো আমাদের পিজা তৈরি হচ্ছে। একটু পিটিয়ে পিটিয়ে বড় করে নিই।
তুমি কি পিটানো পিৎজা?
বেলতে লাগবে না। তো এটা মোটামুটি রেডি হয়েছে।
কি বড়,
এবার এই থালাটার মধ্যে আমি করব। এটার মধ্যে একটুখানি তেল মাখিয়ে নেব।
এত বড় পিৎজা করছো আজকে, বেশি করে খাওয়াবে নাকি?
কাউকে খাওয়াবো না, আমি খাবো বলে করছি।
শিওর?
কে পিজা তৈরি করছি পুরোপুরি আমার জন্য, তোমাকে দেবো না।
আমরা তো থাকি দুজন, একা এত বড় খেতে পারবে?
আমি অল্প অল্প করে খাবো, দেখে দেখে।
সে খাও। আমি কেক বানিয়েছি, আমার কাছে
তুমি কেক খাও, আমি পিজা খাবো।
কেক আছে। তোমাকে তো খাওয়ালাম গো কেকটা,
তুমি খাওয়ালে কেন? তোমাকে খাওয়াতে বলেছি?
এই যে আমি বানালাম।
এবার পিজার ডোটা তুলে দিয়ে দিতে হবে। আস্তে করে তুলে এর মধ্যে বসিয়ে দিলাম।
বাবা,
আজকে একদম বিগ পিজা তৈরি করব।
তো বন্ধুরা, আমাদের বড় পিজা তৈরি করছে এখন, সাথে পিজার সব সরঞ্জাম ইনস্ট্রুমেন্ট রয়েছে কত রকমের। হ্যাঁ, হোক, আমরা দেখি।
পিৎজাটা তৈরি করলে মানে একটুখানি মন দিয়ে তৈরি করতে হবে, যাতে টেস্টিটা একটু বেশি হয়।
রান্না যত মন দিয়ে করবেন তত সুন্দর খেতে হবে।
ব্যাস, সুন্দর করে চাড়িয়ে দিলাম থালার, দেখো চারিপাশে একদম
সুন্দর হয়েছে।
এই যে যেমন পিৎজার দোকানে হয়, এইগুলোতে একটুখানি
আর একটা চামচ দিয়ে ফোকাতে হবে এবার,
চামচটা খালি আনতে হবে,
এটা মনে করিয়ে দিলাম আমি। দেখো,
সেই জন্য তোমাকে একটু দেবো মনে করানোর জন্য।
ঠিক আছে।
এবার দেখো পিৎজাটাকে সুন্দর করে ছিদ্র করে দিলাম কাঁটা চামচ নিয়ে। একদম কেমন তৈরি হয়েছে, পুরো পিৎজা দোকানের মতো বেশটা তৈরি হয়েছে না?
একবার ছিদ্র করে দাও, একটু দেখিয়ে দাও কেমন করে।
এই তো, এটা না করলে কিন্তু পিৎজাটা ফুলে যাবে, মানে দেখতে ভালো লাগবে না। এবার যে সসটা তৈরি করেছি সসটা দিয়ে দেবো।
আমরা কিন্তু সহজেই পিজা তৈরি করছি, ঘরেই পিজা সস তৈরি করে, হোয়াইট সস তৈরি করে। এবার অনেকে অনেক রকম মন্তব্য করবেন যে এরম করে পিজা হয় না,
ভালো হয়নি, এটা পিৎজা হয়নি, এটা
ঠিক আছে। তো একবার এভাবে বানিয়ে খেয়ে যদি মনে হয় যে ভালো হয়নি, তাহলে দোকান থেকে কিনে খাওয়াই ভালো আপনাদের, বাড়িতে আর বানানো উচিত না। আমাদের টেস্টি লাগে বলো।
হ্যাঁ আমাদের ভালো লাগে তাই আমরা এইভাবে বানাই,
আর সেটাই আমি আপনাদের শেয়ার করি, ব্যাস।
যাতে যাদের ভালো লাগে তারা বানাতে পারে।
হ্যাঁ, যারা ভালো লাগে না বলে তারা দোকান থেকে কিনে খাবে।
তো আমরা একটু রাগ করে বলে দিলাম, যাদের ভালো লাগে তারা কিছু মনে করো না,
হ্যাঁ, না না, সবাই বানাবে, ভালো লাগবে সবারই। ভালো না লাগলে কি করার আছে।
ভালো না লাগলে অগত্যা যেটা করার সেটা করতে হবে।
তো হোয়াইট সস দেবে তো এবার?
এবার দিয়ে দেবো হোয়াইট সসটা, সসটাও দিয়ে দিলাম। এবার আমি পিৎজাটা সাজিয়ে দেব।
পিজা সাজানো হচ্ছে এখন।
সুন্দর করে চারিদিকে সমস্ত কিছু দিয়ে সাজিয়ে দিতে হবে।
টমেটো দাও, এই দিকটা একটা পড়বে টমেটো, ওইখানে সবুজ পড়বে। হ্যাঁ হ্যাঁ, ওইখানে দাও, ওই তো ওই দিকটা, হ্যাঁ দাও না। হ্যাঁ, তো দেখো আমাদের কিন্তু পিজা সাজানো প্রায় কমপ্লিট।
এই তো একটা টমেটো ক্যাপসি পিজা নাকি?
আর এই তিনটে বেঁচেছে, এগুলো আমি খাবো।
পনির না, এটা চাপিয়ে দাও।
চাপাবো। আর একটু সস আছে, এটা দিয়ে দেবো, হোয়াইট সস।
জায়গায় জায়গায় দিয়ে দিতে হবে। এটা আবার
যেহেতু চিজ হলে ছড়িয়ে দেওয়া যায়,
এটা আবার গলে যাবে তো উপরে দিলে।
দিলে সব গলে যাবে।
আজ আমাদের পিজা হয়ে গেল।
সমস্ত কিছু দেয়া হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো,
এ দিলে কিন্তু টেস্ট বেশি হবে। গোলমরিচ
আর ওপর থেকে একটু অরিগ্যানো ছড়িয়ে দিচ্ছি। এটা দিলে পিৎজাটার স্বাদটা খুব ভালো হয়। ব্যাস হয়ে গেছে আমাদের পিৎজা রেডি। এবার শুধু বসিয়ে দেবো,
এই জ্বলতে জ্বলতে নিভে যায় কাঠের জিনিস।
ওদিকে না দেখলেই ও নিভে যাবে।
বুঝছো? নুনটা একটু ঘেটে দাও কাঠি ফাটি দিয়ে। হ্যাঁ একটা, হ্যাঁ নুনটা একটু ঘেটে দাও। হ্যাঁ নুনটা ঘেটে দিলে ভালো হয়, তাহলে ওপর নিচে তাপটা সমানভাবে পাবে।
এই যে বসিয়ে দেবো, সাবধানে বসাতে হবে।
দারুণ দারুণ, আস্তে আস্তে বসিয়ে দাও,
বাপ,
এই তো হয়ে যাবে। দেখো কি সুন্দর বসে গেছে। ও এটা বিগ পিৎজাই হবে। তাই
পিৎজাটা সবসময় আমি একটু বড় করেই করি, কারণ আমি খেতে ভালোবাসি তাই।
আর আমাকে আলু ভাতে ভাত দেয়।
এটাকে আঁচটাকে একটু মাঝারি রেখে আমি 20 থেকে 30 মিনিট মতো এটাকে জাল দিয়েছি। এবার দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে পিৎজাটা, আর কালারটা দুর্দান্ত এসছে।
দারুণ দারুণ দারুণ।
এবার নামিয়ে নিতে হবে।
একটুখানি,
এবার এটাকে নামাবো, আস্তে আস্তে নামাতে হবে।
হ্যাঁ ধরো থালাটা। হ্যাঁ গরম আছে তো একটু ভয় লাগছে। এই তো পড়েছে, এর মধ্যেই কাটবে নাকি গো?
না না নামিয়ে নেবো।
দেখো এরকম দুটো জিনিস না হলে হবে না। আর কত সুন্দর হয়েছে দেখো। ও বাপ রে, এ তো সত্যি পিজা বাস্ট না কি বলে যেন একটা, পিজা বাস্ট।
দেখো আমাদের পিৎজাটা কেমন হয়েছে বলো।
দেখো চিজ ছাড়া কিন্তু পিজা, তোমরা কিন্তু অনেকেই বলো যে চিজ ছাড়া পিজা হয় না, তোমরা বলো তো কত সুন্দর দেখতে হয়েছে
চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো
দেখো।
খুবই গরম আছে এখন। এবার আমি কাটবো।
কত সুন্দর কাটছে, এটা দিয়ে ভালো কাটা যায়। এটা পিজা কাটারই জিনিস, চাকার মতন আছে, চাকাটাই ধার।
দেখো আমাদের এই পিৎজাটা কাটা হয়ে গেছে। হ্যাঁ হাতে না
দেখো কত সুন্দর হয়েছে আর কত বড় হয়েছে, দেখো হেভি হয়েছে ব্যাগটা।
হয়েছে না একদম দোকানের মতো।
একদম একদম।
দেখো নিচটা
দেখো এত সুন্দর বানিয়েছো, কি সুন্দর।
দেখো। আমাদের জন্য, আমরা দুজনের জন্য দুটো পিস বার করে নিলাম।
আর এত বড়টা রয়ে গেছে, এই দেখো।
আর একটা কাটিং হয়নি, এটাকে কেটে দিই। তো একটা তোমাদের দাদা ভাইয়ের, একটা আমার। নাও কোনটা তুমি নেবে নাও।
দাও একটা, যে কোনো দিলেই হবে। এই দেখো,
তো দেখো তোমরা বলবে যে আমি একা একা খেয়েছি, কিন্তু আমি একা একা খাইনি, ওকেও কিন্তু দিয়েছি।
হেভি কিন্তু, আমি ধরতে পারছি না, গরম।
গরম গরমে পিজা খেতে ভালো লাগবে।
আহ দারুণ।
অসাধারণ,
হ্যাঁ,
অসাধারণ। পিজা এমনিতেই অসাধারণ হয়, আমার তো বলার কিছু থাকে না।
আরও পনির দেওয়া আছে না, পনির ফনির দেওয়া আছে, মানে কি বলবো, একাকার, সব জমে একাকার। উফ, যা দেখতে লাগছে পনিরটা দেখো। একটা কামড় দিলাম। এখনও এখনো আছে, কী করে আমি শেষ করবো আমি জানি না, ওই খেয়ে নেবে। হেভি হয়েছে।
এমনিতেও এটা শেষ করার কোনো ব্যাপার না, করা যাবে। একবারে না হলে অনেকবারে করবো। টেস্টি জিনিস রেখে রেখে খেতে হবে।
আর এখানে দেখো বাবিকে দেখো, বাবি তোকে দেয়নি তো? দেয়নি, আবার না বলেছে।
তো আমাদের একদম দুর্দান্ত টেস্টি পিজা তৈরি হয়ে গেছে। তো তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করে নাও। চিজ ছাড়াই কিন্তু তৈরি করলাম, খেতে কিন্তু দারুণ হয়েছে। এভাবে তৈরি করো। কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা। দেখাও, ও হেভি খাচ্ছ।
এই তো এখন হাতে কাজ।
Heavy heavy.